আজ আমরা আলোচনা করব কাস্টম সিএনএফ কি, সিএনএফ এর কাজ কি কাস্টমস ক্লিয়ারেন্সের জন্য, বা আপনি যদি দেশ বিদেশে কোনো পণ্য পাঠাতে চান বা আনতে চান বিদেশ থেকে, অথবা দেশ থেকে কোনো পণ্য রপ্তানি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি কাস্টমস সিএনএফ এর প্রয়োজন হবে। সিএনএফ সাধারণত কাস্টমস অফিস থেকে একটি লাইসেন্সের মাধ্যমে তারা কর্মকাণ্ড শুরু করে এবং তাদের কর্মকাণ্ড চলমান রাখে, যেটির লাইসেন্স দেয় কাস্টমস অধিদপ্তর থেকে। প্রত্যেক পোর্টের জন্য কাস্টমস যারা সিএনএফ থাকে তাদের নির্ধারিত পোর্ট থাকে। যদি উনি চট্টগ্রাম নিয়ে কাজ করতে চায় তাহলে ওনার চট্টগ্রাম পোর্ট উল্লেখ থাকবে, চট্টগ্রাম ব্যতীত অন্য কোথাও সে কাজ করতে পারবে না। আবার অনেকে একাধিক পোর্ট এখানে এন্ট্রি করে রাখেন, যাতে তিনি যদি পানগাঁও, ঢাকা কমলাপুর, আইসিটি সহ অন্যান্য যত বন্দরগুলো যদি অন্তর্ভুক্ত করতে চান করতে পারবেন। সেক্ষেত্রে ফিটা হয়তো তাদের বেশি, তাদের সরকারি ফি বেশি দিয়ে তারা অনেকে করে থাকেন CNF customs licence. Custom CNF এর কাজ হচ্ছে আপনি যদি কোনো পণ্য পাঠান, যত যাবতীয় সকল ডকুমেন্টস আপনার হয়ে রাজস্ব কর্মকর্তা বরাবর, কাস্টমস অফিসার বরাবর আপনার সকল কাগজপত্র সাবমিট করবে এবং আপনার পণ্য খালাস করতে প্রয়োজনীয় সহযোগিতা, সকল প্রকার সহযোগিতা আপনাকে একমাত্র সিএনএফ করবে পণ্য রপ্তানির ক্ষেত্রে এবং আমদানির ক্ষেত্রে। আপনি ভ্যাট দিবেন, কত পার্সেন্ট আসছে ভ্যাট, এবং পণ্য পরীক্ষা করা এবং পণ্য আপনার সঠিক মতো আপনার গন্তব্যে পৌঁছে দেওয়া সহ সকল কাজ আপনার সিএনএফ করে থাকে। আমি সহজ করে যদি বলি, যেমন আমরা যদি কোনো আইনি জটিলতায় পড়ি, সেক্ষেত্রে আমরা একজন অ্যাডভোকেট, ব্যারিস্টার, উকিল, এই ধরনের আমরা একটা লোক নিয়োগ করে থাকি, যিনি আমার হয়ে আইনি মোকাবেলা করবেন কোর্টে, আদালতে, যিনি আমার হয়ে বা আমার প্রতিষ্ঠানের হয়ে আদালতে তার আমার পক্ষে তিনি যত ডকুমেন্টস সব কিছু দাখিল করবেন এবং আইনি জটিলতা মোকাবেলা করবেন। সিএনএফ হচ্ছে এরকম একটি প্রতিষ্ঠান, আপনার হয়ে কাস্টমসের যত জটিলতা, যাবতীয় সমস্যা এবং কিভাবে আপনি খুব সহজে আপনি পণ্য আপনার কাস্টম থেকে ছাড়িয়ে নিয়ে আসবেন এবং কিভাবে আপনার পণ্য দেশের বাইরে রপ্তানি করবেন, সকল কিছু আপনাকে একমাত্র আপনার সিএনএফ সহযোগিতা করবে এবং সিএনএফ ছাড়া আপনি পণ্য আমদানি এবং রপ্তানি করা যায় না। আপনি যদি আমদানি অথবা রপ্তানি ব্যবসায় জড়িত হতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি ভালো সিএনএফ এর সাথে আপনাকে সম্পর্ক রাখতে হবে এবং আপনার যাবতীয় কাজগুলো তাকে দিয়ে করতে হবে।
চট্টগ্রাম পোর্ট, মংলা পোর্ট এবং ঢাকা কমলাপুর আইসিটি সহ বেনাপোল বন্দর, হিলি, ভোমরা সহ সকল বন্দরেই, বন্দরের আশেপাশে যে কাস্টম সিএনএফের অসংখ্য অফিস রয়েছে এবং ঢাকাতেও তাদের প্রধান কার্যালয় হিসেবে ঢাকাতেও তাদের অফিস আছে। অনেক কোম্পানির ঢাকাতে তাদের মেইন প্রধান অফিস এবং তিনি যেই পোর্টের এন্ট্রি করা, যেই পোর্টের তিনি কাজ করেন, সেই পোর্টের আশেপাশে, বন্দরের আশেপাশে তাদের একটি অফিস থাকে। আপনারা যদি সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন যে আপনি মাল যদি পানগাঁও দিয়ে আসে বা কমলাপুর পোর্টে আসে, এদিকে অনেক সিএনএফ কোম্পানি আছে এবং বেনাপোলেও অনেক সিএনএফ কোম্পানি আছে, বেনাপোল বাজার থেকে শুরু করে বেনাপোল বন্দর পর্যন্ত। আর চট্টগ্রামে তো অনেক সিএনএফ এজেন্ট আছে, বন্দরের আশেপাশে অনেকগুলো কোম্পানি আছে। আপনি হিলি, ভোমরা সব জায়গায় যে বন্দরের আশেপাশে তাদের অফিস আছে, আপনি তাদেরকে খুঁজে নিয়ে সেখান থেকে তাদের সাথে আপনি যদি আমদানি ব্যবসা, রপ্তানি ব্যবসায় নতুন হয়ে থাকেন, তাহলে আপনি তাদের সেখান থেকে আপনি সকল কিছু খোঁজ করে তাদের সাথে সম্পর্ক করে আপনি আমদানি এবং রপ্তানি ব্যবসায় জড়িত হতে পারেন। তারা আপনার থেকে একটি কমিশনের মাধ্যমে তারা লাভবান হয়ে থাকে। আপনি পণ্যটি অথবা তারা আপনার সাথে কন্ট্রাক্টের মাধ্যমেও তারা অনেক সময় কাজ করে থাকে। আপনি তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে আপনি ব্যবসা শুরু করবেন তাদের সাথে। এবং কিছু অসাধু সিএনএফ কোম্পানি আছে, তাদের থেকে বিরত থাকবেন, যারা আপনাকে অযথা হয়রানি করতে পারে, অযথা আপনাকে পেরেশানি দিতে পারে, অথবা আপনাকে বিভিন্ন ঝামেলায় ফেলতে পারে বা জটিলতায় ফেলতে পারে, তাদের থেকে দূরে থাকবেন। তার যেই সিএনএফের সাথে জড়িত হবেন, তার প্রিভিউ দেখে আপনি তার সাথে অবশ্যই আপনি ব্যবসা বাণিজ্য চালিয়ে যাবেন। ধন্যবাদ।